আসলে সবার আগে আমার পরিচয় হচ্ছে, আমি এই এলাকারই সন্তান, এই শ্রীপুরেরই সন্তান। আমার জন্ম এখানে, আমার বেড়ে ওঠাই এখানে। আমরা শৈশব থেকে যে পরিবেশ দেখে আমরা বড় হয়েছি, সেই পরিবেশ কালের বিবর্তনে, শিল্পায়নের কারণে ধীরে ধীরে আমাদেরও অসচেতনতার কারণে আজকে আমাদের যেই এই শ্রীপুরের যে সৌন্দর্য ছিল, অনেক সুন্দর জায়গা, অনেক যে পরিবেশ, ভালো ভালো যে পরিবেশ ছিল, সেগুলো আজকে নষ্ট হওয়ার পথে এবং বিলুপ্ত হওয়ার পথে অনেক কিছু। আমরা সেই জায়গা থেকে আমার, যেহেতু আমি বলেছি, যেহেতু আমি এলাকারই সন্তান, শ্রীপুরেরই সন্তান, সেই হিসাবে সব কিছুর ঊর্ধ্বে আমার নিজের একটা নাগরিক দায়িত্ব আছে। আমি শুধুমাত্র প্রশাসন বা অন্য কারো উপর ডিপেন্ড করে থাকবো, সেটা হয় না। আর যেহেতু আমি একটা সংগঠন করি, বাংলাদেশ আওয়ামী যুবলীগ, বর্তমান যুবলীগ একটা মানবিক যুবলীগ, রাজপথ এবং হচ্ছে মানবিক সমস্ত কার্যক্রমে যুবলীগ আছে। সেই জায়গা থেকে একজন সচেতন নাগরিক, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আইন প্রফেশনের একজন বিজ্ঞ ব্যক্তি হিসাবে আমি মনে করি যে আমার এই সমস্ত কিছুর সমন্বয়ে আমার নিজের এলাকার জন্য আমার কিছু করণীয় আছে। এখন সেই জায়গা থেকে অনেক কাজই আমি কিন্তু ইতিমধ্যে করেছি, আপনারা দেখেছেন, নানান সময় নানান কাজ করেছি। বিশেষ করে এই লবলং খালের যে ব্যাপারটা, দীর্ঘদিন ধরে কিন্তু এটা আলোচনা চলছে, সকলেই আপনারাও নিউজ করেছেন বারংবার, লবলং খাল বিলুপ্তের পথে, হ্যাঁ, যে যত্রতত্র ময়লা, এখানে ময়লার ভাগাড় ছিল, আপনারা দেখেছেন উল্টা পাশে ময়লার ভাগাড়, এই যে একটা অবস্থা, সেখান থেকে সচেতনতা তৈরি করার জন্যেই আমার আজকে এই জায়গায় নেমে আসা। এটা শুধু এই না যে আমি এখানে এসে কতক্ষণ কাজ করলাম, ফুটেজ নিয়ে গেলাম, চলে গেলাম, এটা কিন্তু আমার লক্ষ্য উদ্দেশ্য না। আমি এখানে অনেকে কথা বলেছে, কিন্তু সশরীরে মাঠে নেমে এসে যারা কাজ করার কথা তারা অনেকেই করেন, প্রশাসন বলেন বা যাই বলেন। এখন আমি মাঠে নেমেছি, কি হবে সেটা কিন্তু আমি জানতাম না। এই নর্দমার পানিতে নেমে এইভাবে আপনি দেখতেছেন সবার গায়ের কি অবস্থা। নর্দমার পানিতে যেখানে দাঁড়ানো, এখানে দুর্গন্ধের কারণে দাঁড়ানো যাচ্ছে না, এটা আপনারা কিন্তু জানেন। কিন্তু তারপরেও আমরা এখানে এসে নেমে আমরা এই যে সকলে দেখেন যে কি অবস্থা, এই যুবলীগের নেতৃবৃন্দরা পানির মধ্যে, নর্দমার পানি দুর্গন্ধ, কেন কোনো ময়লা নেই পানির মধ্যে নাই। বিভিন্ন এই যে গার্মেন্টসের ফ্যাক্টরি, যত কেমিক্যালের যত পানি এর মধ্যে আছে, এখানে ময়লার স্তূপ, এখানে কোথায় হচ্ছে আপনার এই লবলং খালটা সেটা কিন্তু খুঁজে পাওয়ার কোনো উপায় ছিল না। আমরা শুরুতে এসে আমাদের আজকে টার্গেটটা ছিল, আমরা এই খালের যে খালটা কোন দিকে সেটাকে আমরা আইডেন্টিফাই করবো এবং সেটা আইডেন্টিফাই করার জন্য যেই ময়লা স্তূপ আছে সেটাকে সরালেই মোটামুটি একটা খালটা দৃশ্যমান হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন খালটা কিন্তু এখন দৃশ্যমান। সুদীর্ঘ কয়েক কিলোমিটার আমরা জায়গাটা মোটামুটি পরিষ্কার করেছি। এখন এটা তো আসলে ব্যক্তিগত জায়গা থেকে আমার যতটুকু সাধ্য মতো আমি চেষ্টা করেছি। কাজ এখানে শেষ না, এখানে আরো অনেক কাজ বাকি আছে। সেইখানে আমরা আমাদের এখানে মাননীয় সংসদ সদস্য এবং মাননীয় অধ্যাপিকা রোমান আলী তুষি আপা আছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান নবনির্বাচিত আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় আছেন, ওনাদের সাথে এটা নিয়ে পরামর্শ করব যে এই জায়গাটাকে কিভাবে আমরা আগের যে মানুষ যেই খালটাকে দেখতো সেই জায়গায় হয়তো আমরা নিতে পারবো না, তার চেয়ে অত্যাধুনিক উপায়ে যদি আমরা খালটাকে পুনরুদ্ধার করে জনসাধারণের দর্শনার্থীদের জন্য যদি এখানে একটা ট্যুরিজম যেটাকে বলে সেইটাও যদি আমরা তৈরি করতে পারি, সেটা চমৎকার একটা জিনিস হবে। কারণ আপনারা দেখেছেন যে এখানে খাল তো মানুষ দুর্গন্ধের জন্য দাঁড়াতে পারে না, আমরা কিন্তু নৌকা চালিয়েছি, এখন এটা পরিষ্কার করে নৌকাটা চালানোর চেষ্টা করেছি। পানির যে ফ্লো এখন তৈরি হয়েছে, পানি কেন নৌকা কিন্তু আগে আসতে পারছিলাম না। সেই জন্যে আমাদের টার্গেট সেটাই যে আমরা আমাদের স্থানীয় জনপ্রতিনিধি আমাদের ওনাদের সাথে পরামর্শ করব। আমাদের তুষি আপা এবং দুর্জয় অত্যন্ত নিবেদিত প্রাণ মানুষ, জনগণের কাজের জন্য ওনারা, ওনার বাবা দীর্ঘদিন যাবত এখানে জনপ্রতিনিধি ছিলেন, সেই ধারাবাহিকতায় এই এলাকার মানুষ ওনাদেরকেও জনপ্রতিনিধি নির্বাচিত করছেন। এবং ওনারা, আমরা জানি যে আমাদের তুষি আপা দুজনেই কাজ পাগল মানুষ। আজকে যেটুকু আমরা করেছি ওনাদের কাছে এখন গেলে আমি শিওর ওনারা একটা প্রজেক্ট এখানে যেটা করা দিয়ে যে প্রজেক্টটা করে এটাকে আরো ভালো কিছু করা যায় সেটা ইনশাল্লাহ অবশ্যই করবে। আর আমাদের জায়গা থেকে এই কাজ অব্যাহত থাকবে, এখানেই শেষ নয়, এটাকে আরো ভালো কি করা যায় আমরা যুবলীগের নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে পরবর্তীতে আমরা আরো কাজটাকে আরো বেশি, শুধু এখানে না আরো অন্যদিকে আছে সেটাকে আমরা করার চেষ্টা করব।
আপনি কাজ করার মাঝখানে কি কি